হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি জাফরগঞ্জ, আমার এক ভাতিজার বাড়ি। তাকে নিয়ে তাদের গ্রামটা দেখতেছি। সে যাইতেছে চকে একটা গাছ লাগাইতে। তাদের মানে ভিটে একটা বাড়ি আছে, সেই বাড়িতে একটি গাছ লাগাইতে যাইতেছে। তা আমরা তাদের সেই পুরনো বাড়িটা একটু দেখার চেষ্টা করব, তাদের বাড়িটা কীরকম এবং কয়টা রুম আছে, কয়টা কি আছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
স্টপ করছে না।
আমরা আসলে গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি, মানে
দিতেছি।
রাস্তা খুব ভালো না, প্রচুর কাদা এই রাস্তায়। এখন আমরা বাধ্যগত জুতা রেখে এখান দিয়ে যাইতে হচ্ছে।
বাবা,
আসলে ছেলেবেলায় এরকম রাস্তা দিয়ে অনেক হেঁটেছি, কিন্তু এখন হাঁটতে গেলে কীরকম জানি মানে আনইজি ফিল হয়। এখানে দেখা যাচ্ছে কিছু ধান লাগাইছে। এটা কি কি ধান?
এটা মনে হয় আমন ধান।
আমন ধান। এটা কতদিন পরে মানে এই ধানটা বড় হইব?
100 দিন মানে 3 মাস।
3 মাস। ও,
সবাই কাদার মধ্যে আছে।
তাহলে গাছটা কি বাঁচতে কলমের?
কলমে
কতদিন লাগছে কলম দিয়ে যে গাছটা ই করতে?
তোরা 21 দিন,
21 দিন।
মানে 21 দিন মানে পরে এটা খোলাইছি। এটা গাছের বয়স হবো আনুমানিক 1.5 মাস।
দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এটা ধান ক্ষেত। এটা কি ধান?
একটু আমন ধান।
এই যে আমন ধান প্রায় বড় হয়ে গেছে, কিছুদিন পর ধান আসবে এই খেতে। একটু একটু পানিও আছে খেতে। আসলে পানি ছাড়া এই ধান হয় না আসলে অতটা সুন্দর। পানিতে অনেক সুন্দর হয় এই ধানগুলো। আমরা এই ভাতিজার বাড়ির কাছে প্রায় এসে গেছি।
কলা গাছ।
এটা কি পুকুর না? এটা হচ্ছে ভাতিজাগো পুকুর এবং তার সাথে কলার বাগান। এখানে বিভিন্ন জাতের কলা গাছ লাগানো রয়েছে।
এটা হলো ঘাটলা, এখানে মানে গোসল করা যায়। পানিটা অনেক সুন্দর টলটলা, আমার মনে হচ্ছে এখানেই গোসল করি।
আমার এটা ছবি তুল ওনাবার ছবি তুল।
এই যে আমার ভাইস্তের ছেলে, সে ছবি তুলতে বলতেছে।
ওই আম্বু, ও
এখানে কিছু সবজি লাগাইছে, যে দাঁড়া, তারপরে পুঁই শাক, আবার একটি টিউবওয়েলও রয়েছে,
আপা, আম্বু, ও দাদা, দাদা,
আর ঘর রয়েছে একটা।
বিদায় কামড় দিছ।
আসলে এই সবজিগুলো হয়তো তারা নিজেরা খাওয়ার জন্য লাগিয়েছে এবং কিছু সবজি মানে বাজারেও বিক্রি করবে। এটা হলো সামনের চক, আর এটা হলো মানে এই চকের মেন রাস্তা। এখান দিয়ে সচরাচর মানুষ চলাফেরা করে সব সময়। এটা কোন জায়গায় গেছে ভাইস্তে? এই যে এই রাস্তা সোজা। ও, এই পর্যন্ত শেষ তাইলে। আর এটা আর কি মেন রাস্তা থেকে এই রাস্তাটা নামে আইছে। এখানে পেঁপে গাছ লাগাইছে ভাইস্তে।
এই যে এটি আম গাছ লাগাইছে, এটি বড় হইলে কলম করবো।
এই যে আম গাছ,
এটি
বড় হইলে আবার কলম করবো এই গাছগুলো। এই যে পেঁপে গাছে পেঁপে ধরে আছে। তারপরে এখানে আছে পেয়ারা গাছ, কিন্তু মানে পেয়ারা এখনো হয় নাই। এখানে বড় গাছে পেঁপে ধরে আছে। তারপরে এখানে কলা ধরে আছে, কি কলা আমি সঠিক জানি না। আবার এই যে ধুন্দুল লাগাইছে, এই ধুন্দুল মনে হয় যে এটা মনে হয় পরে চারা দেওয়ার জন্যে না। এই যে ধুন্দুল বইরে হয়ে গেছে, এই যে বইরে হয়ে গেছে। আরে তারপরে টিউবওয়েল। আর এটা হলো যে সেই গাছটা, দেখি গাছটা দেখাও। এটা হলো আম গাছ। কি জাতের আম গাছ এটা?
এটা হলো ফজলি।
এটা হলো ফজলি আম গাছ। এটা এখন এই ভিটাই লাগাবে।
লাগাও, ভালো এক জায়গায় লাগাও।
এনে লাগা।
এখন এই যে এই বড়টাই লাগতেছে, বড়টা লাগবো না বললে কিন্তু এখন এই বড়টাই লাগতেছে। এখন মাটি কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। এমনি সারটার কিছু দেওয়া লাগবো না, গোবরের সারটার কিছু? গাছ আনা লাগবো না, মাটি খোদা তো হয়ে গেছে পরে। এই যে
এই যে ওই
এই উপরের পলি ছিঁড়ে ফেলান লাগবো তো।
ওই মাটি কে ফেলাইবে, মনে হয় ফুল গাছ বড় হইবে।
হইব হইব।
খালা আর কইরে নই।
মানে জায়গা আছে তাহলে, মানে কত ডিসেমের মতো এই জায়গা?
মানে 35।
মানে ওই যে ই দিয়ে ওই যে কলার বাগান সহ নে, ওই মানে নিচেও আছে না জায়গা,
না গাছ বান্দা।
না খালি এই যে বাউন্ডারি আর কি। হইব হইব বাইসতে হইব।
ওই যে
মানে ইটা কাইটে ফেলাও।
কাইটা ফেলা। এই
মানে এই গাছ ই করতে মানে কি কি লাগছে বাইসতে মোটামুটি? মানে এনে সারটার কি দেওয়া লাগছে? মানে গোবরের সারটার দেওয়া লাগছে না এটা নাকি?
না।
হ্যাঁ
ইপিল গোলাস কা এখন মাটি দি তাই এটা উঠতাছে না কেন? এই এটা কি গাছ?
দাও মাটি দেও।
বাড়ির পরিবেশটা এমনি মানে অনেকটাই সুন্দর। এখানে দিয়ে আবার জানলা দিছে, জানলায় এখানে কি মানে ধুন্দল হইব নাকি? এই যে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই যে পানিটা। আমি গামছা নিয়ে আসলে এই জায়গায় গোসল করে যেতাম।
নাইছে রে গামছা আছে বুঝছো।
অনেক সুন্দর পানি, মানে পানি তেমনি পচা না, তাই না? না দেখতে তো সুন্দরই লাগতেছে। ঘরটাও মানে অনেক সুন্দর হয়েছে, ফাঁকা জায়গা। আবার এনে তো পানি উঠে না, উঠে না মনে হয়, তাই না? এই আবার খেরের পাল্লাও আছে। এটা এটা কি কিসের ঘর এই যেটা?
না,
আমাকে তো এই ঘরে আগে আছিল, তুই যখন একবার এসে দেখ।
হ্যাঁ, মানে আমি যখন আইছিলাম তখন মানে এটাই দেখছিলাম। তো গাছ দেখতে পারছেন অবশেষে গাছটি লাগানো কমপ্লিট হয়ে গেছে।
আবার কমপ্লিট করতেছে,
ঘর খুললে বান্ধ মন্দ পানি পানি দিয়ে।
আবার কমপ্লিট করতে।
তো গাছ এই যে দেখতে পারছেন ঘরটি, এখানে বড় গাছে পেঁপে ধরে আছে। তারপরে এখানে কলা ধরে আছে, কি কলা আমি সঠিক জানি না। আবার এই যে ধুন্দুল লাগাইছে, এই ধুন্দুল মনে হয় যে এটা মনে হয় পরে চারা দেওয়ার জন্যে না, এই যে ধুন্দুল বুড়ে হয়ে গেছে, এই যে বুড়ে হয়ে গেছে। আরে তারপরে টিউবওয়েল বেড়া দিবে নাকি, শুতে লাগবো না না কেমবা?
কমো।
দাঁড়াও, খাই আগে যাবো।
বেলা রাস্তা। হ্যাঁ, বেলা রাস্তা। এটা খুব সুন্দর।
এটা আসলে পুরো বাড়ির ভিডিও। এখানেও পেঁপে গাছ রয়েছে, একদম পেঁপে ধরে আছে, অনেক বড় জাতের পেঁপে এগুলো। এখানে পেয়ারা গাছে, পেয়ারা এই গাছে ধরেও আছে কিছু পেয়ারা।
কলম করছে আর মেলা আগে।
কি জাত, ন্যাংরা না গুইজে না?
তে আম ভাই একটু করছি, দিহি পয় নাকি তা দি হইছি।
চল।
নামাও নে।
নামাইতেছি।
এই দেখো না, এই যে জোড়া জোড়া।
না পাস।
না, আমাকে না, আমাকে না।
এমনি থাকবো নাকি?
নগলি।
এত নাচি কে, এত নাচি কে?
কি সুন্দর করে খাঁচা দিতেছ, থাকবো না বলে এইভাবে।
টুকি টুকি টুকি। ওই বুদ্ধি ফুটাই।
বুদ্ধি ফুটে বের দেয়, বুদ্ধি বেরিয়ে দেবে নি,
তোমার কানের বুদ্ধি না।
তাহলে কমপ্লিট হয়ে গেল না গাছ পুরে
কপি হয় নাই।
লাগাই একবারে।
মোটামুটি একটু বেড়া হয়েছে তাই না? এই
তাতে মহিষের আক্রমণ থেকে বাঁচা যাবে না।
মোষ ছাগল
অল্প ভিতরে। ওই বাবা, আবার পানি দাও,
বড় একটা ই দেওয়া হয়েছে মহিষের আক্রমণ থেকে বাঁচার জন্যে।
এত পানি দাও
এই জায়গায় আবার বড় বড় মহিষ আছে, এসে গোতে দেওয়ার সম্ভাবনা আছে আর কি।
ওই অল্প ভিতরে।
খাইছে।
তো আমরা গাছ লাগাই কিন্তু এখন আমরা চলে যাইতেছি। আমার গাছ লাগান কমপ্লিট, ভাইস্তের বাড়িও দেখা কমপ্লিট। এখন আমরা চলে যাইতেছি। এই ধান খেতে হয়তো পুঁটি মাছ থাকতে পারে, আছে না? এই ধান খেতে কিন্তু গাছ পুঁটি মাছ পাওয়া যায়, ছোট ছোট পুঁটি, বেশি বড় পুঁটি না। আসলে গ্রামটা অনেক সুন্দর।
আবার ফোন কইতাছে। বাবা।
এটা তাহলে তোমার ঘাস ক্ষেত না, মানে কিনা না বর্গা? বর্গা তার মানে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।